কুরবানির মাংস বলতে আমরা বিশেষ রান্না বা ভুনা বুঝি। সবসময় কিন্তু একই রকম রান্না ভালো লাগে না। স্বাদের একঘেয়েমি কাটাতে আজ থাকছে কোরবানির মাংস দিয়ে জনপ্রিয় আর ট্রেডিশনাল রেসিপি গরুর মাংস দিয়ে বুটের ডাল। চলুন দেখি কিভাবে তৈরি করেছি। প্রথমে একটু বলে নেই, চর্বিযুক্ত মাংস হলে রান্নাটা সুস্বাদু হবে। ওদিকে আমি সাত আট ঘন্টা ডালটা ভিজিয়ে রেখে তুলে নিয়েছি। এতে করে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে, রান্নাটা সুস্বাদু হবে। এখন আমি চলে যাব মূল রান্নায়। কড়াই গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো সাদা তেল দিলাম, এক কাপ পেঁয়াজ দিলাম, দারচিনি দিলাম পরিমাণ মতো, তেজপাতা পরিমাণ মতো, দুটো কালো এলাচ, ছয়টা সাদা এলাচ, পাঁচটা লং দিলাম। ফোড়নের জন্য আস্ত শুকনা মরিচ দিলাম দুটা। একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি বেশি ভাজিনি। এক চামচ জিরা ফোড়ন দিলাম, দশ সেকেন্ড ভেজে নেব। পরিমাণ মতো পানি দিলাম। এখন আমি বাকি মশলাগুলো একে একে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ বা স্বাদ মতো আদা বাটা দেড় টেবিল চামচ, জিরে বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, হলুদ গুঁড়া পরিমাণ মতো, ধনে গুঁড়া দুই চামচ। মরিচের গুঁড়াটা আমি একটু পরে দেবো, তাহলে কালারটা সুন্দর হবে। এখন আমি মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, আমি পাঁচ ছয় মিনিট কষে নিয়েছি। তেল ভেসে উঠেছে, মশলার কাঁচা গন্ধ নেই। এ পর্যায়ে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া দিলাম। এখন আমি গরুর গোশতগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে সব মিক্স করে দেব। এখন গোস্ত থেকে পানি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম সাত আট মিনিট পরে। গোস্ত থেকে অনেক পানি উঠেছে। এখন আমি এই পানির ভেতরে গোস্তগুলো সুন্দরভাবে কষিয়ে নেব। এতে করে গোস্তটা খেতে, এতে করে রান্না অনেক সুস্বাদু হবে। গোস্তর ভেতরে সব মশলাগুলো ঢুকে যাবে।
ঢেকে দিলাম। ফিরে এলাম জাস্ট দশ মিনিট পরে। অনেক নাড়াচাড়া করেছি, গোস্ত থেকে তেল ভেসে উঠেছে, তার মানে আমাদের গোস্ত কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ডাল দিয়ে দিলাম। এখন আমি ডাল আর গোস্ত কষিয়ে নেব। ডাল কিন্তু গোস্ত সিদ্ধ হওয়ার পরে দেওয়া যাবে না, এ পর্যায়ে দিতে হবে। ফিরে এলাম ছ থেকে সাত মিনিট পরে। আমি কিন্তু নাড়াচাড়া করেছি, সুন্দর করে গোস্ত আর ডাল কষিয়ে নিয়েছি। ডালের কাঁচা গন্ধ নেই। আমি পরিমাণ মতো পানি দিলাম। আমি এই পানি দিয়ে ডাল আর গোস্ত আবার কষিয়ে নেব। এতে করে রান্না আরো সুস্বাদু হবে, খেতে ভালো লাগবে। ঢেকে দিলাম। ফিরে এলাম প্রায় নয় দশ মিনিট পরে। আমি সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন আমি রান্না হওয়ার জন্য পানি দিলাম। এই পানি দিয়েই রান্না কমপ্লিট হয়ে যাবে। পরিমাণ মতো পানি দিলাম। গোস্ত এবং ডাল ডুবো ডুবো হয়েছে, এরকম ভাবে পানি দিতে হবে বা পরিমাণ মতো পানি। এখন সব আমি মিক্স করে দিচ্ছি। দিয়ে ইনশাল্লাহ রান্না শেষ হবে, গোস্ত সেদ্ধ হবে, বুট সেদ্ধ হবে। আমি একদম রান্না হয়ে গেলে ফিরে আসব। ফিরে এলাম প্রায় বারো তেরো মিনিট পরে। রান্নাটা হওয়ার কাছাকাছি। এ পর্যায়ে আমি দু টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দেব। হাত দিয়ে ভেঙে নিচ্ছি।
একটু ভেঙে নিলাম। এ পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা দিলে পরে রান্নাটা অনেক ফ্লেভারফুল হবে, খেতে টেস্ট হবে। আর পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দেবেন। আমি কিন্তু মাঝে মধ্যে অনেক নাড়াচাড়া করেছি। আমাদের রান্না প্রায় হওয়ার কাছাকাছি। এখন ঢেকে দিলাম। ফিরে এলাম প্রায় পঁচিশ মিনিট পরে। আমরা যেরকম গ্রেভি খাবো সেই পর্যায়ে বন্ধ করে দেব, অথবা ডাল দেখা যাচ্ছে এই পর্যায়ে বন্ধ করে দেব। আমি চুলা বন্ধ করে দিলাম। ডাল কিন্তু আরো ঝোল টেনে নেবে। এ পর্যায়ে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিব। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। এতে করে রান্না অনেক টেস্ট হবে। ঢেকে দিলাম। ফিরে আসবো দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পরে। এখন আমি পরিবেশন করব। আমরা কিন্তু এরকম রান্না সহজেই করতে পারি কুরবানির মাংস দিয়ে। এ রান্না সাদা ভাত, পরোটা, রুটি, লুচির সঙ্গে খেতে অনেক মজা। হয়ে গেল কোরবানির মাংস দিয়ে জনপ্রিয় আর ট্রেডিশনাল গরুর মাংস দিয়ে বুটের ডাল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।